বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, একবার শীতকালে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহিরে তাশরিফ আনিলেন। তখন গাছ হইতে পাতা ঝরিয়া পড়িতেছিল। তিনি গাছের একটি ডাল ধরিলেন, ফলে উহার পাতা আরো বেশি ঝরিয়া পড়িতে লাগিল। তিনি বলিলেন, হে আবু যর, মুসলমান বান্দা যখন এখলাসের সাথে আল্লাহর জন্য নামাজ পড়ে তখন তাহার গুনাহসমূহ এমনভাবে ঝরিয়া যায় যেমন এই গাছের পাতা ঝরিয়া পড়িতেছে। সুবহানাল্লাহ। আবার পড়াইতেছে। হযরত আবু যার রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, একবার শীতকালে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহিরে তাশরিফ আনিলেন। তখন গাছ হইতে পাতা ঝরিয়া পড়িতেছিল। তিনি গাছের একটি ঢাল ধরিলেন, ফলে উহার পাতা আরো বেশি করিয়া ঝরিতে লাগিল। তিনি বলিলেন, হে আবু যর, মুসলমান বান্দা যখন এখলাসের সাথে আল্লাহর জন্য নামাজ পড়ে তখন তাহার গুনাহসমূহ এমনভাবে ঝরিয়া যায় যেমন এই গাছের পাতা ঝরিয়া পড়িতেছে। সুবহানাল্লাহ।